হ্যালো ডিজে লাভার বন্ধুরা, তো তোমরা জানো যে বেঙ্গায়ে একটা উনিশ তারিখে একটা কম্পিটিশান হওয়ার কথা আছে। তো বন্ধুরা সেইটারে একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। তো কম্পিটিশান বলতে আজকে এখন কম্পিটিশান আরম্ভ হয়নি, সঙ্গীতা মিউজিক এখানে চলে এসছে। তো জানো যে আর বছরে পাওয়ার মিউজিক আর সঙ্গীতা মিউজিক দুজনে কম্পিটিশান করেছিল। তো যেইদিকে সঙ্গীতা মিউজিক ছিল সেইদিকেই সঙ্গীতা মিউজিক বসেছে, আর যেদিকে পাওয়ার মিউজিক ছিল সেখানটাতে এবছরে বর্মন মিউজিক বসছে। তো বর্মন মিউজিককে আনতে চলে গেছে। তো কমিটির কাছে যতটা শুনলাম যে সন্ধ্যের মধ্যে মাল নাকি ঢুকবে, সন্ধে না হলে বিকেলের মধ্যে মাল ঢুকে যাবে। আর সঙ্গীতা মিউজিক যে আরবারে যে ফোর ফোরের সেট আপটা ছিল সেই ফোর ফোরের সেট আপটা আছে, পাশে আবার four D Bangla four D লাটাইছে ছ পিস, আর তার তলায় বোধহয় দু পিস করে জেবিএল আছে। তো তোমরা ভিডিওতে দেখো আর কীরকম কী পয়সা না হবে। আরবারে তো সঙ্গীতা মিউজিক একটু ঘুরে গিয়েছিলো, এবারে দেখছি বক্সটা একদম কাত করেছে, ওরা এখন একটা তাঁবু করেছে দেখছি, মানে একটা বাঁশের তাঁবু খাটাইছে, তো সেখানটাতেই বসবে। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, আর তোমাদেরকে জায়গার পয়সাটাও অবশ্য দেখাচ্ছি যে কীরকম কী হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সঙ্গীতা মিউজিকের এখানটায় মেশিন সেট আপগুলো আছে। তো দেখো সঙ্গীতা মিউজিকের কী কী মেশিন আছে। আর বছরে নিশ্চয়ই দেখেছিলে তোমরা যে এখানে একটা ধামাকাদারি কম্পিটিশান হচ্ছিলো, পাওয়ার মিউজিক এসেছিলো সঙ্গীতার সঙ্গে কম্পিটিশান। তো কম্পিটিশানটা খুব একটা বলতে সেট আপ দুটো মুখোমুখি পড়ে না। আর বন্ধুরা এটা হচ্ছে সঙ্গীতা মিউজিকের এই বছরের লুক দু হাজার পঁচিশের বেঙ্গায়েতে। তো আর বছরে দেখেছিলে নিশ্চয়ই যে শুধু ফোর ফোরের সেট আপটা ছিল। আর তোমরা যারা কম্পিটিশান দেখতে আসবে অবশ্যই কালকে আসবে, আজকে তো বর্মন মিউজিক মাইক লাটাতে মনে হচ্ছে রাত হয়ে যাবে অনেক, তো কটার সময় ঢুকবে ঠিক বলতে পারছি না, তবু রাত হয়ে যাবে মনে হচ্ছে টেস্টিং করতে। তো কালকে হয়তো ধামাকাদার কম্পিটিশান হবে, অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর দেখো এই যে ফোর ডিগুলোর কথাই বলছিলাম, ছ পিস দিয়েছে ফোর ডি, আর তোলার দু পিস আছে, জেবিএল হয়তো হবে তোলার দু পিস। আর তোমাদের জায়গাটাও দেখাচ্ছি কতটা ডিফারেন্সে হবে। তো দেখতে পাচ্ছ ফাঁকা মাঠ, আর ওই যে ওখানটা একটা তাঁবু করা আছে, ওখানটাতেই বসবে Barman music four four set up নিয়ে। একদম ফাঁকা মাঠ, তোমরা মধ্যিখানে ঢুকে দেখতে পারবে কার কতটা প্রেসার যাচ্ছে। সঙ্গীতা একদম এম করে বসে গেছে ওর দিকে ঘুরে। তো বর্মন মিউজিক এখন এসে জুটে নে। তো এবছর কম্পিটিশানটা ভালো বুঝতে পারবে। আর বছরে মাঠে কাদা ছিল, এবছরে কাদা নেই, অবশ্যই ঢুকে দেখতে পারবে মধ্যে। তোমরা অবশ্যই কালকে আসো কম্পিটিশান দেখতে সবাই, সেই লেভেলেরই হবে।